নতুন ব্যবসার সুযোগ, ফুচকা বিক্রেতাদের জন্য সুখবর! আপনিও শুরু করুন নিজের ব্যবসা। আমরা এনেছি ফুচকা বেলার মেশিন, যা দিয়ে এক মিনিটে বানাতে পারবেন একশো পঁচাত্তরটি ফুচকা, এক ঘন্টায় তিন হাজারটি। এটি হাতে চালানো মেশিন, নেই কোনো ইঞ্জিন, নেই কোনো কারেন্ট, খরচা একবারেই কম। ফুচকা হয় হাতে বেলার মতোই মসৃণ এবং পারফেক্ট, একজনেই খুব সহজে চালাতে পারবেন। সামনে পুজো, মেলা, বিয়ের সিজন, চাহিদা সবসময় তুঙ্গে। এটাই আপনার নতুন ইনকামের রাস্তা হতে পারে। আসুন পরিচয় করে নিই একটি কাস্টমার।
আমাদের কাছে আজকে ফুচকা মেশিন নিয়ে গেলেন কাটোয়া থেকে। আপনার বাড়ি কোথায়?
কাটোয়া।
কাটোয়া। আপনার নাম?
বুদ্ধদেব দে।
আপনারা এই ফুচকা মেশিন কিনলেন আজকে? আচ্ছা, আপনার নাম?
উৎপল দাস।
উৎপল দাস। আচ্ছা, আপনারা দিদিভাইও এসেছেন, দিদিভাইয়ের নাম?
মৌমিতা দে।
আচ্ছা, এই ফুচকা মেশিন আপনারা এখানে সমস্ত তৈরি করে ভেজে দেখলেন, তো কি কি মনে হলো?
হ্যাঁ হ্যাঁ, ভালো হচ্ছে।
ভালো হচ্ছে, পছন্দ হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, ফুচকা সব ফুলছে?
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, আপনি বলুন কিছু, কেমন লাগলো এই মেশিনটা?
খুব ভালো লাগলো, সুবিধা হবে বাড়ি, কাজের পক্ষে সুবিধা হবে, বাড়ির থেকে সুবিধা হবে বেশি।
আপনার কাজের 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 সুবিধা হবে? হ্যাঁ, একটু আরাম হবে, তাই তো? বেলতে বেলতে হবে না, অত ফুচকা একই সাথে হয়ে যাবে। এই মেশিনে আপনার একশো পঁচাত্তর পিস ফুচকা একসাথে পাবেন। যদি মনে করেন আরও প্রোডাকশান বাড়াবো, এই যে টিনের ডাইস আছে, এই ডাইসের সংখ্যা বাড়ালে পরে প্রোডাকশান এই মেশিনেই আরও বেড়ে যাবে। এখানে আরও আপনি দুটো ডাইস এক্সট্রা জুড়তে পারেন। এক্সট্রা ডাইস নিলে পরে সাড়ে তিনশো টাকা করে দাম পড়ে, নিজেও আপনারা করে নিতে পারেন টিনের প্লেট কেটে, ঠিক আছে? এই মেশিন আপনারা চালিয়ে দেখলেন, ওনারা ভেজে একদম টেস্ট করে দেখলেন, ওনারা নিয়ে গেলেন। এরকম যদি মেশিন আপনাদের প্রয়োজন হয়, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হলো ঊষা হার্ডওয়্যার স্টোর, আমাদের ঠিকানা বিষ্ণুপুর রোড, জামতলা, বহরমপুর, মুর্শিদাবাদ, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আর যারা দূরের ক্রেতা আছেন, আমরা কলকাতাতেও আমাদের ব্রাঞ্চ আছে, আমরা নাম্বার দিয়ে দেবো, সেখানেও আপনারা যোগাযোগ করতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগলো ভিডিওটা। নমস্কার।